দেখা যাক তুষার আক্রমণে শালিখা হাসিঘাটি ফুটবল একাদশ আক্রমণে সেই সাথে কিন্তু শালিখা হাসিঘাটি ফুটবল একাদশ তাদের সোনার হরিণ কিন্তু আদায় করে নিয়েছেন। এই মুহূর্তে একটি গোল, পক্ষান্তরে নলপাতা ফুটবল একাদশ শূন্য, শালিখা হাসিঘাটি ফুটবল একাদশ এক। ফাউল শালিখা হাসিঘাটি ফুটবল একাদশের অনুকূলে। সাব্বির আলী কিন্তু না, বল চলে গেল উপর দিয়ে সীমানার বাইরে, গোলকি। বল বল চলে গেল মাঠের বাইরে, গোলকি শালিখা হাসিঘাটি ফুটবল একাদশের অনুকূলে। দেখা যাক তুষার আক্রমণে শালিখা হাসিঘাটি ফুটবল একাদশ আক্রমণে সেই সাথে কিন্তু শালিখা হাসিঘাটি ফুটবল একাদশ তাদের সোনার হরিণ কিন্তু আদায় করে নিয়েছেন। এই মুহূর্তে একটি গোল, পক্ষান্তরে নলপাতা ফুটবল একাদশ শূন্য, শালিখা হাসিঘাটি ফুটবল একাদশ এক। আত্ম উত্তেজনায় কিন্তু শালিখা হাসিঘাটি ফুটবল একাদশ, সেই সাথে কিন্তু রেফারি কিন্তু ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শালিখা হাসিঘাটি কে হলুদ কার্ড দেখিয়ে দিয়ে সতর্ক করে দিলেন জার্সি শরীর থেকে খোলার কারণে। ছয় এবং দশ দুইটি কার্ড দেখিয়ে দিলেন, সতর্ক বার্তা দিয়ে দিলেন, এমন ভুল যেন আগামীতে না হয়। আপনারা কিন্তু দেখেছেন একবারে নিখুঁত মারছিল এ শট, আসলেই কিন্তু ব্রাজিলিয়ান এবং আর্জেন্টিনানকেও হের মানায়। দেখা যাক আবারও উত্তেজনা, টানটা বল চলে গেল মাঠের বাইরে, থ্রুইং থ্রুইং করছেন, থ্রুইং দল কিন্তু আক্রমণে দুই দল। এদিকে খেলার ফলাফল নলপাতা ফুটবল একাদশ শূন্য, পক্ষান্তরে শালিখা হাসিঘাটি শহীদ জিয়া স্মৃতি সংঘ ফুটবল একাদশ এক। ও সুন্দর খেলা হচ্ছে, দর্শক কিন্তু মরিয়া হয়ে পড়েছেন এই খেলা দেখার জন্য। আজকে কিন্তু শালিখা হাসিঘাটি স্কুল মাঠে হাজার হাজার দর্শক নিয়ে এই মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং দর্শক এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
গোলি কিন্তু বল ক্লিয়ার করে দিলেন, বল চলে গেল মাঠের বাইরে, কর্নার কিক নলবাতা ফুটবল একাদশের অনুকূলে। টান টান উত্তেজনা, দেখা যাক কর্নার। এদিকে একটি প্লেয়ার কিন্তু মাঠে পড়ে আছেন। আমি কমিটির ছেলেপেলেদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, পানি নিয়ে যাও, পানি পানি। আমাদের কিন্তু ভলেন্টিয়ার মজবুত আছে, দুর্ঘটনা মাত্রই পানি মন্ত্রী পানি নিয়ে চলে আসলেন সেই মাঠে।
মাগির দৌড় নাকি শালা।
এখানে কিন্তু সুনামধন্য খেলোয়াড়ও খেলছেন, বিভিন্ন স্টেডিয়ামে খেলে থাকেন, নলবাতা ফুটবল একাদশের খেলছেন সেই রনি, তার দ্বারা যে একটা প্রত্যাশিত গোল কিন্তু এখনো নলবাতা পায়নি। দেখা যাক, বল চলে গেল উপর দিয়ে, মাঠের বাইরে গোল কি। আপনারা দেখছেন বিভিন্ন ভাবে বিভিন্ন জন খেলা দেখছেন। আমাদের এই খেলা কিন্তু প্রাচীর থাকার কারণে মা বোনেরাও ছাদ এবং ছাদ থেকে খেলা দেখছেন। বল চলে গেল মাঠের বাইরে, নলবাতা ফুটবল একাদশের অনুকূলে থ্রোয়িং। বল আজকের এই খেলার কিন্তু শালিখা হাসিঘাটি ফুটবল একাদশ কিন্তু একটি সোনার হরিণ নিজেদের কবজায় অর্জন করে নিয়েছেন। দেখা যাক বল আলী, দেখা যাক খেলছেন, বল সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন কিন্তু বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং নলবাতা ফুটবল একাদশের অনুকূলে। দেখা যাক আবারও আক্রমণ, সাব্বির, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং শালিখা হাসিঘাটি ফুটবল একাদশের অনুকূলে।
আহ।
সুন্দর, কিন্তু না, দর্শক কিন্তু রনির পায়ে একটি গোল আশা করছেন। আক্রমণে সুন্দর গুড়ি গুড়ি পাস, দেখা যাক বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং নলবাতা ফুটবল একাদশের অনুকূলে।